হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো, আজকে আমার দিদার ছিল বাসি শ্রাদ্ধ। তোমরা জানো যে আমার মামা ঘরের দিদা মারা গেছে। তো দেখো, এই যে হচ্ছে আমার দিদার ছবি। দেখো, দেখতে দেখতে এতগুলো দিন পেরিয়ে গেল, দশটা দিন কিছু বুঝতেই পারলাম না। তো দেখো, আজকে আমরা এসেছিলাম ভোজ খেতে। একটুকুও মনে হচ্ছে না যে দিদার আজকে বাসি শ্রাদ্ধ, ভোজ খেতে এসেছি জানো। তো দেখো, গ্রামের সবার তো ভোজ খাওয়া হয়ে গেছিলো, আমরা যেহেতু ঘরের মানুষ তাই জন্য দেখো আমরা সবার শেষে খেতে বসলাম। আর আমরা তো গেলামই একটার সময়, মানে একটার পরেই গেছি, ঠিক আছে, মানে ওখানে পৌঁছেছি একটা অনেক পরে, তো দেড়টা হবে। তো দেখো, এখানে কিন্তু নুন কাগজি দেওয়া হচ্ছিলো সবাইকে। তো সবাই আমরা খেতে বসে গেলাম। তো বাকিদের সব বাকিরাও সবাই বসে গেছে। তো দেখতে পাচ্ছ সবাইকে দেওয়া হচ্ছে আর কি। আজকে যেহেতু বাসি শ্রাদ্ধ তাই জন্য আজকে ভাত হয়েছে। আর কালকেও এসেছিলাম, কালকে ভিডিও করিনি আর কি, ব্লগটা আমি বলি না তোমাদেরকে তো একটু যখন বলেছি দিদা মারা গেছে, পুরো ভিডিওটা যদি না শেয়ার করি কেমন একটা হবে না, তাই জন্য দেখো আমি পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। কালকে শ্রাদ্ধ শ্রাদ্ধের ভিডিওটা করা হয়নি, আজকে বাসি শ্রাদ্ধ ভিডিওটা করেছি আর কি। তো দেখো, এখন আমাদেরকে ভাত শুক্তা দেওয়া হয়েছে, সবাইকেই দেওয়া হচ্ছে আর কি। তো মানে বিশ্বাসই হচ্ছে না যে দিদা মারা গেছে আমার, একটুকু মনে হচ্ছে না এখানে যে এসছি আমরা ভোজ খাচ্ছি, একটুকু মনে হচ্ছে না যে মনে হচ্ছে দিদা আছে এখানেই শুয়ে আছে এরকম মনে হচ্ছে। সে দেখো দিদার তো শরীর খারাপ হয়েছিল তাই জন্য এখন ঘরেই শুয়ে থাকতো, তো তাই জন্য একটুও মনে হচ্ছে না জানো তো। দেখো আমাদেরকে এখন সবজি শুক্তা দেওয়া হয়ে গেছে, তো সবাই এখন খেয়ে নিচ্ছে সবাই আর কি।
আমি ভাবলাম দিদার একটা স্মৃতি থাকবে, দিদার ভোজে আমরা এসছিলাম।
তাই জন্য বলি ব্লগটা অবশ্যই করা উচিত। যখন তোমাদেরকে সবাইকে শেয়ার করেছি যে দিদা আমাদের ছেড়ে চলে গেছে, তার জন্য বলি পুরোটাই শেয়ার করি। তো আমরা এখন সবাই মিলেই খাচ্ছিলাম আর কি, তারপরে তো খাওয়া হয়ে গেছে। আর এখানে একটা পুচকু এসেছিলো, ও বলছিল দিদির চশমাটা নেবো। তো দেখো এটা হচ্ছে মেজদি, আর পুচকুটা বলছে দিদির চশমাটা নেব। তো দেখো আমার মামা বাড়িতে অনেকগুলো পুচকু রয়েছে, এটা হচ্ছে আমার মামির ছেলে, ঠিক আছে। তো দেখো কি করছে, তো দেখো আঙুল চুষছে, দেখতে পাচ্ছ তো। আমি ওকে বলে দিয়েছি তোমার চুলগুলো কই, ওতে কেঁদে দিয়েছে, মাথার চুলগুলো ওর কেটে দিয়েছে তাই জন্য ওতে কেঁদে দিয়েছে। তো দিদা আমাকে বললো ওরম বলিস না কেঁদে দেবে। তো দেখো এখন তো সবাই বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই যে দেখো সবাই গাড়ি নিয়ে একদম বাড়ি চলে যাবে, আমরাও চলে যাব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো।